একটি ছোট গ্রামে করিম নামে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। তার স্ত্রী ফাতেমা ছিলেন খুবই ধার্মিক ও সৎ। কিন্তু করিম একদিন প্রতিবেশী রহিমার সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়লেন। তারা গোপনে দেখা করতে শুরু করল। করিমের স্ত্রী ফাতেমা একদিন তাদের পরকীয়ার কথা জানতে পেরে খুব কষ্ট পেলেন। তিনি করিমকে সতর্ক করলেন, পরকীয়া কবিরা গুনাহ, এর পরিণাম ভয়াবহ। কিন্তু করিম না শুনে রহিমাকে নিয়ে গভীর রাতে শহরে পালিয়ে গেলেন। কিছুদিন পর করিম এবং রহিমা এক ভয়ানক সড়ক দুর্ঘটনায় মারা গেলেন। গ্রামবাসীরা তাদের লাশ কবর দিল, কিন্তু লোকেরা দেখল তাদের কবর থেকে আগুনের শিখা বেরোচ্ছে। লোকজন বুঝতে পারল এটি আল্লাহর শাস্তি। ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, পরকিয়া শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও ধ্বংস ডেকে আনে। পরকিয়া মহাপাপ, এর পরিণাম মৃত্যু ও জাহান্নাম। আল্লাহ আমাদের হেফাজত করুন।